হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জেনুইন ই বাইক থেকে আমরা একটা এক্সক্লুসিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। যারা প্রবাস থেকে ফেরত এসেছেন বা যারা বাইকের ব্যবসা করতে চান বা যারা ইলেকট্রিক বাইকের ডিলারশিপ ব্যবসা করতে চান, সারা বাংলাদেশে আপনার বিজনেসটা ছড়িয়ে পড়ুক চাচ্ছেন বা টাকার অভাবে সরাসরি চায়না থেকে আমদানি করতে পারছেন না, সেই ক্ষেত্রে স্বল্প পুঁজি নিয়ে পাঁচ থেকে মাত্র পাঁচ থেকে দশ লাখ টাকার পুঁজি নিয়েই আপনি আমাদের কাছ থেকে ডিলারশিপ নিয়ে দুই চাকার, তিন চাকার, ছোট বড় বিভিন্ন সাইজের ইলেকট্রিক বাইকের শোরুম আপনার এলাকায় দিয়ে আপনি ইলেকট্রিক বাইকের ডিলারশিপ বিজনেস করতে পারেন। আপনাদেরকে সকল ধরনের লজিস্টিক, সার্ভিসিং, পার্টস, এভরিথিংয়ের সাপোর্ট দেওয়া হবে এবং আকর্ষণীয় মুনাফায়, আকর্ষণীয় ডিসকাউন্টে আপনি পাচ্ছেন আমাদের জেনুইন ই বাইকের ডিলারশিপ। তো আজই আপনি ডিলারশিপ নেওয়ার জন্য যাত্রাবাড়ি চৌরাস্তা সংলগ্ন ইবনে সিনা হসপিটাল সরাসরি আমাদের শোরুমে চলে আসুন। মাত্র পাঁচ থেকে দশ লাখ টাকা দিয়ে আপনি চমৎকার ডিলারশিপ এবং নিজস্ব বিজনেসের মালিক হতে পারেন। আজই যোগাযোগ করুন। আজ এই যে মেহেরপুর সাদিক ই বাইকে আমাদের এক ট্রাক গাড়ি চলে যাচ্ছে, এক ট্রাক আট লাখ টাকার, উনি আট লাখ টাকার প্রোডাক্ট নিয়েছেন ওনার নিজস্ব শোরুম, নিজস্ব জায়গায় মেহেরপুর সদরে সাদিক ই বাইক, ওনারা আমাদের কাছ থেকে ডিলারশিপ নিয়েছেন। ঠিক আমরা এরকম সারা বাংলাদেশে আমরা এভাবে আপনার আপনার শোরুমে আমরা প্রোডাক্ট পৌঁছে দিয়ে থাকি। তো ফ্রেন্ডস, আপনারা যারা নিতে আগ্রহী দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ, ইমো রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। প্রবাসী ভাইয়েরা যারা আছেন, যারা দেশে এসে কি করবেন চিন্তা ভাবনা করতেছেন কিন্তু রাস্তা খুঁজে পাচ্ছেন না, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে সার্ভিসম্যান বা টেকনিশিয়ান আমরা হাতে কলমে যে কোনো কাউকে টেকনিশিয়ান হিসাবে আমরা গড়ে দিব। আমরা সকল ধরনের সার্ভিস আপনাদেরকে প্রোভাইড করব।